হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আপনারা কি লাল রুই মাছ চাষ করতে চান এবং কম খরচে অধিক মুনাফা অর্জন করতে চান? তাহলে আপনারা এখনই যোগাযোগ করুন আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে। আপনারা আমাদের কাছে পাবেন উন্নত মানের লাল রুই মাছের পোনা। আপনারা যারা লাল রুই মাছ চাষ করবেন তারা আমাদের কাছে পাবেন ফার্স্ট গ্রেডের লাল রুই মাছের পোনা। লাল রুই মাছের পোনা আপনারা প্রত্যেক শতাংশে একশো পিস অথবা দেড়শো পিস পোনা দিতে পারবেন। লাল রুই মাছ সাধারণ পোনার মতোই আপনারা চাষ করতে পারবেন। লাল রুই মাছ সাধারণত ফিট খাদ্য এবং কি সরিষার খৈল খেয়ে থাকে, তাই আপনারা খুব কম খরচে লাল রুই মাছ চাষ করতে পারবেন। আপনারা ভিডিওতে এখন যে লাল রুই মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের পোনা। আপনারা যারা লাল রুই মাছের পোনা ক্রয় করবেন তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে লাল রুই মাছের পোনা ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। লাল রুই মাছের পোনা ছাড়াও আমাদের কাছে পাবেন দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোলসহ তারাবাইম সহ সকল ধরনের দেশি বিদেশি মাছের পোনা।